দেখলে দিদি, মা মঙ্গলচণ্ডী কেমন তোমার কথা শুনলেন? হুম, দেখবে এবার দাদা রঙ্গনকে ঠিক বুঝবে।
এবার নিশ্চয়ই তুমি বুঝলে যে কে যোগ্য।
কে যোগ্য আর কে যোগ্য নয় সেটা সময় বলবে।
ধর, ব্যাগ গুছিয়ে রেখেছি, চলে যা কলেজে।
মা, কলেজে ভর্তি হতে তো অনেক টাকা লাগবে।
জানি। এনে পাঁচ হাজার টাকা ধর। মামার সাথে গিয়ে মনে করে টাকাটা কলেজে জমা দিয়ে দিস। মা মঙ্গলচণ্ডীর কৃপায় তুই তুই বড় কলেজে ভর্তি হবি, তারপর তো তুই ক্রিকেট ক্রিকেটেও ভর্তি হতে পারবি।
মা।
হ্যাঁ রে লাট্টু, তোর কোনো স্বপ্নই না আমি অধরা রাখবো না, দেখিস।
মা, এই টাকাগুলো তুমি কোথা থেকে পাচ্ছ?
কোথা থেকে আবার পাবো? তোর মামা দিয়েছে। তোর মামা ছাড়া আমাদের কষ্ট কে বোঝে বল? তোর দিদি তো স্বার্থপরের মতো আমাদের বিপদে ফেলে পালিয়ে গেল রে লাট্টু। তাই তো বলছি, তোর মামা আমাদের কদিন দেখবে, তোকেই তো আমাদের দায়িত্ব নিতে হবে।
মা, তাই বলে আমি বাবাকে এই অবস্থায় ফেলে গ্রাম ছেড়ে কোথাও যাব না।
আরে
পিসি তো একদম ঠিক কথাই বলেছে। তোরও তো একটা স্বপ্ন আছে, তোকে তো যে কোনো পরিস্থিতিতে সেটা পূরণ করতেই হবে, তোকে তো সেটার পেছনে দৌড়াতে হবে। বল। আমি তোমায় কথা দিচ্ছি পিসি, ও কলেজে ভর্তি হবে, ও শহরে যাবে।
তুই কি বলছিস?
আমি আমি যাবো ওর সাথে।
আমি যাব না, বাবাকে এই অবস্থায় ফেলে আমি কোথাও যাব না।
না লাট্টু, আমার কথাটা একবার শোন। লাট্টু লাট্টু লাট্টু,
আমায় কিচ্ছু বলিস না, বাবাকে এই অবস্থায় ফেলে আমি কোথাও যাব না।
আচ্ছা ঠিক আছে, আমার আমার কথাটা একটু শোন। দেখ, তুই কলেজে ভর্তি হওয়ার জন্য শহরে গেলেই আমরা তুঁতে দিদিকে খুঁজতে পারবো, তাছাড়া কিন্তু শহরে যাওয়ার আমাদের কাছে কোনো উপায় নেই। একটু বোঝ।
কিন্তু অত বড় শহরে আমরা দিদিকে কোথায় খুঁজব?
কাল সকালে রথের পুজো, আর কাল সকালের মধ্যে যেন পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে যায়।
Okay madam.
শ্রেষ্ঠা, সুন্দর লাগছে।
Thank you madam.
আচ্ছা দেখো কিন্তু সব এরকম ফুল দিয়ে সাজিও।
একদম ম্যাডাম, ম্যাডাম আমাকে পুরো বলে দিয়েছে যে পুরো ডেকোরেশনটা কিভাবে হবে।
হ্যাঁ, পুরো সাজে যেন বাঙালি আনার ছাপ থাকে, কোনো বিদেশি ফুল এখন লাগবে না।
একদম ম্যাডাম।
কি
সব পুজোর জোগাড় যন্ত্র হয়েছে?
হ্যাঁ গো হ্যাঁ, দেখতেই তো পাচ্ছ, একদম জোর কদমে চলছে।
সৌমিলি কোথায় দেখতে পাচ্ছি না?
ওই তো।
হ্যাঁ বাবা।
শান্তিগ্রামের ম্যানেজারের এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ বাবা, দা নিজে গিয়ে ম্যানেজার বাবুকে পুলিশের হাতে তুলে দিয়েছে।
শুধু পুলিশের হাতে তুলে দিলে হবে না, ওকে চরম থেকে চরমতর শাস্তি দিতে হবে। ওর জন্য লাহিড়ী টেক্সটাইলস আর ফ্যাশন ওয়ার্ল্ডের নাম খারাপ হয়েছে, ওকে এত সহজে ছাড়া যাবে না।
তুমি চিন্তা করো না বাবা, এই ম্যানেজার বাবু আমাদের কোম্পানি, আমাদের লাহিড়ী বাড়ির নাম নষ্ট করার চেষ্টা করেছে। আমি তোমাকে কথা দিচ্ছি, খুব শিগগিরই উনি নিজের মুখে ওনার নিজের ভুল স্বীকার করবেন, আর তারপর যেন ওনার চরম শাস্তি হয় সে দায়িত্ব আমার।
জেঠুমনি, রথ কখন আসবে জেঠুমনি? হ্যাঁ, আমরা সবাই মিলে কখন রথ সাজাবো?
হ্যাঁ সাজাবে তো।
আচ্ছা বাবা, বলছিলাম রথের অর্ডার তো করা হয়নি, আমি করে দিই?
না, এবার রথযাত্রার পুজোর সমস্ত দায়িত্ব রঙ্গন নেবে।
আমি?
হ্যাঁ তুমি। এইবার বাড়ির রথের পুজোর দায়িত্ব তোমার।
আর আমরা রঙ্গন দাদাকে হেল্প করব। হ্যাঁ।
যে কর্মচারীরা এত বছর আমাদের সঙ্গে কাজ করছে, তাদের সমস্যাগুলো যদি আমরা না বুঝি তাহলে কে বুঝবে?
এত কথা তুমি জানলে কি করে?
রঙ্গন নিজে ওখানে ছদ্মবেশে গিয়ে সবটা জেনেছে।
খুব ভুল বুঝেছি আমি মানুষটাকে, কিন্তু কাল রাতে যদি রঙ্গন বাবু আমার ঘরে না আসেন তাহলে কে এসেছিল? কি করছেন? হাতে ছাড়ুন।
এখান থেকে যাবে কি না?
ছাড়ুন।
তাহলে আসল খারাপ লোকটা ওই রোশন বাবু।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।